কৃষি দিবানিশি তুলি টিভির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আজকের ভিডিওতে আলোচনা করা হবে আমের গুটি ঝরার কারণ। সাধারণত চারটি কারণে আমের গুটি ঝরে থাকে: প্রাকৃতিক ঝরে পড়া, পুষ্টি উপাদানের অভাব, মাটিতে রসের অভাব, রোগ ও পোকার আক্রমণ। আমই হচ্ছে সর্বাধিক জনপ্রিয় ফল, তাই আমকে বলা হয় ফলের রাজা। এই ফলটি দেশের সব জায়গায় কম বেশি হয়ে থাকে। অনেক এলাকায় এটি প্রধান অর্থকরী ফসল। আমের মুকুল আসা ও ফল ধরার সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কাঙ্ক্ষিত ফলন পাওয়ার জন্য এ সময় যথাযথ ব্যবস্থা নেওয়া অপরিহার্য। আম চাষ করতে গিয়ে আম চাষিরা যেসব সমস্যায় পড়েন তার মধ্যে অন্যতম হলো আমের মুকুল ও গুটি ঝরে পড়া। তাই এই ভিডিওতে আমরা এই সমস্যার সমাধান ও করণীয় নিয়ে আলোচনা করব। প্রাকৃতিক কারণে আমের মুকুল ও গুটি ঝরে যায়। সাধারণত আম গাছে প্রতিটি পুষ্পমঞ্জুরিতে এক থেকে ছয় হাজার পর্যন্ত পুরুষ ও স্ত্রী ফুল থাকে। প্রাথমিকভাবে প্রতি থোকায় এক থেকে তিরিশটি আমের গুটি ধরে। পঁচিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে প্রতি থোকায় মাত্র এক থেকে দুটি গুটি থাকে। বাকি গুটি প্রাকৃতিক বা অভ্যন্তরীণ কারণে ঝরে যায়। অতিরিক্ত গুটি ঝরে না পড়লে আমের আকার ছোট হয়। তবে মুকুলে আমের সংখ্যা বাড়ানোর জন্য ফুল ফোটার দশ থেকে বিশ দিন পর দুইবার দশ লিটার পানিতে ছয় গ্রাম হারে বোরিক অ্যাসিড স্প্রে করলে ভালো ফলন পাওয়া যায়। আবার ফুল ফোটা অবস্থায় জিব্রালিক অ্যাসিড প্রতি লিটার পানিতে পঞ্চাশ মিলিগ্রাম হারে স্প্রে করলে আমের গুটি ঝরা কমে যায়। মাটিতে রসের অভাব হলেও আমের মুকুল ও গুটি ঝরে যায়। আমের বৃদ্ধি প্রাথমিক পর্যায়ে অর্থাৎ মার্চ এপ্রিল মাসে বৃষ্টিপাত কম হলে মাটিতে রসের অভাব দেখা দেয়। ফলে আমের বোটার নির্মোচন স্তর গঠিত হয় এবং আমের গুটি ঝরে যায়। এ সময় গাছের চারপাশ বাঁধ দিয়ে নিয়মিত সেচ দিতে হবে। প্রথম সেচ দেওয়ার পর বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত পনেরো দিন পর পর সেচ দিতে হবে। সেচের পাশাপাশি হরমোন প্রয়োগ করেও আমের গুটি ঝরা কমানো যায়। যেমন আমের গুটি মটর দানার মতো হলে প্রতি লিটার পানিতে বিশ গ্রাম ইউরিয়া সার অথবা প্রতি পাঁচ লিটার পানিতে দুই মিলিমিটার হারে পার্সানোফিক্স হরমোন পানিতে মিশিয়ে আমের গুটিতে স্প্রে করলে গুটি ঝরা কমে। হপার পোকার আক্রমণ হলেও এই সমস্যা দেখা দিতে পারে। গুটি আসার প্রাথমিক পর্যায়ে আমের গুটিতে হপার পোকা আক্রমণ করে। এ পোকার আক্রমণে বিশ থেকে একশো ভাগ পর্যন্ত আমের উৎপাদন কমে যেতে পারে। এ পোকার পূর্ণবয়স্ক মথ ও কীড়া গুটির রস শোষণ করে খায়, ফলে আমের গুটি শুকিয়ে ঝরে যায়। থেকে আমের গুটিকে রক্ষা করার জন্য দুইবার কীটনাশক স্প্রে করতে হবে। আমের গুটি মটর দানার মতো হলে সাইপারমেথ্রিন কীটনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে গাছের পাতা, মুকুল ও ডালপালায় ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে।
রোগের আক্রমণ হলেও ফুল ও ফল ঝরে যেতে পারে। আম গাছে মুকুল আসার পর ছত্রাকজনিত পাউডারি মিলডিউ ও অ্যানথ্রাকনোস রোগের আক্রমণ হতে পারে। পাউডারি মিলডিউ রোগ মুকুলগুলো সাদা পাউডারে ঢেকে যায় ও পরে শুকিয়ে যায় এবং আক্রান্ত আমের গুটি ঝরে পড়ে। এছাড়াও অ্যানথ্রাকনোস রোগের কারণেও আমের গুটি ঝরে যেতে পারে। মুকুল বা গুটি এসব রোগে আক্রান্ত হলে তা কালো হয়ে ঝরে পড়ে। অ্যানথ্রাকনোস রোগের জন্য কার্বোডাজিম জাতীয় ছত্রাকনাশক যেমন অ্যামকোজেম অনুমোদিত মাত্রায় স্প্রে করে দিতে হবে।